না, আমি গাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আরেকটা গান বলেন, কোন গানটা গাবেন গান?
তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবো স্বপ্নের রংমহল। তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবো স্বপ্নের রংমহল।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। বলছি আপু, এখানে কি বেড়াতে আসছেন?
হ্যাঁ, এখানে বেড়াতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আপু আপনার বাসা কোথায়?
তালা।
ও আচ্ছা, তালা থেকে বেড়াতে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা তো আপু, আপনার সাথে আমি একটা সুন্দর ইন্টারেস্টিং খেলা খেলতে চাচ্ছি, আপনি কি সেই খেলাটা করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, খেলাটা হলো আহ, দুইটা অপশন আছে, দুইটা অপশন, একটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ, আবার হলো আহ, সংখ্যা দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আপনি আপনি হলো অক্ষর দিয়ে দশটার ভিতরে গাইতে হবে, ছয়টা গান গাইলে আপনি একটা পুরস্কার পেয়ে যাবেন, সুন্দর একটা থ্রি পিস। আর আপনি অক্ষর তিন থেকে ছয় পর্যন্ত আছে, আপনি যেইটা উঠবে সেই কয়টা গান গাইতে পারলে আপনি একটা থ্রি পিস উপহার পেয়ে যাবেন। তো আপনি কি অক্ষর দিয়ে গান গাবেন নাকি আপনি সংখ্যার মাধ্যমে গান গাইবেন?
আমি সংখ্যা দিয়ে গান গাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে একটা সংখ্যা উঠান আপু। হ্যাঁ উঠান, কত উঠছে আপু?
সিক্স ছয়।
আচ্ছা সিক্স উঠছে, মানে ছয়। তাহলে আপনাকে এই ছয়টা গান গাইতে হবে আপু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা একটা করে গান গাওয়া শুরু করেন।
আচ্ছা। খুঁজেছ কি তুমি আমাকে?
এটুকুই?
হ্যাঁ।
আর পারবেন না? আচ্ছা ঠিক আছে, নেক্সট। আর একটু বেশি করে গাইতে হবে।
ও আচ্ছা ঠিক আছে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
হ্যাঁ খুব সুন্দর, দুইটা গেয়েছেন, আরো চারটা বাকি।
আচ্ছা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, কি আসতে চাইলে তুমি অম্য মোহনা, আমি তোমার।
আপু আর পারবেন? আর হলো তিনটা বাকি আছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ বলেন।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষের একটি মনের দাবিদার।
আচ্ছা গুড, সুন্দর। আপনি হলো চারটা পেরেছেন অলরেডি, আর দুইটা বাকি।
নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, ওরা মনে ভালোবাসা বাসা বাঁধে না।
হ্যাঁ সুন্দর, আপনি পাঁচটা গান গেয়েছেন আর আপনার একটা গান বাকি আছে, আপনি কি পারবেন নাকি খেলা বাদ দিয়ে দিবেন?
হ্যাঁ। না, আমি গাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আরেকটা গান বলেন, কোন গানটা গাবেন গান?
তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবো স্বপ্নের রংমহল।
তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবে স্বপ্নের রংমহল।
হ্যাঁ, খুব সুন্দর আপু। তা আপনি ছয়টা ছয়টাই পেরেছেন। তো আপু, আপনার পুরস্কার কি আপনি বুঝে পেয়েছেন?
হ্যাঁ ভাইয়া পেয়েছি,
তো আপনার এই খেলাটা খেলে কেমন লাগলো আপু?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তো আপু ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।